ওই কাজী, তুমি এত দিনে বুঝছো এটা কি হইছে?
জি
আমরা হইলো গিয়া তোমার আইসি হইলো বালিয়াটি জমিদার বাড়ি এইটা, আর ওইটা হইলো ওই যে পাকুটিয়ার রাস্তা।
হ্যাঁ, আমি ওটা সামনে
হ্যাঁ হ্যাঁ, এই হইছে কাহিনী।
আমি কেটে ঢুকবা।
এটা ঢুকতাম না তাহলে, এটা তো ঘুরছি আমরা,
হ্যাঁ,
জামুগা এটা দেখছি আমরা।
তাহলে ঘুরে ওইটাও নাও।
আমরা চলে এসে পড়েছি সেই পাকুটিয়া জমিদার বাড়িতে,
মিস্ত্রিরা তো মিস্ত্রি, আর ওরা হাত দিয়া
এবং এখন আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো এই জমিদার বাড়িটি।
ওই আমলের আসলে কি দেখাচ্ছে, ওইসব ওই আমলের সিমেন্ট পাইলে
এটা মনে হয় কাঠের।
আমি চিন্তা করতেছি কি বুঝছো, ওই আমল ওরা সিমেন্ট পাইলে
এটা হচ্ছে Pakutia BCRG degree college. আমরা এখানে আসছি ঘুরতে।
যাও, যাও,
আর এগুলো সম্ভবত
রাজার ঘরটাতে হাউস চালায়, রানীর ঘর আছে।
ও যে ওই জায়গায় আমাদের রানীর ঘর। আর এই পাশটা আসলে একটু ভৌতিক, আসলে পুরোটাই ভৌতিক একটা জায়গা এরকমই মনে হচ্ছে, একদম নিস্তব্ধ। যদি নাবিন ব্লগের মতো বলতে হয় তাহলে বলবো যে যদি আপনি এখানে আসেন তাহলে এগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন এই যে আগুন ধরানোর জায়গা, পেয়ে যাবেন এরকম জায়গা। এখানে একটা স্ট্যান্ড করা আছে, এই যে পিছনে আসলে ময়লা ফালানোর জায়গা পেয়ে যাবেন। যাক, আমরা নাবিন ব্লগের মতো না বলি। এখানে লেখা আছে ফারুক লাভ রুমা, একটা নকশিকাতার মতো। তারপর লেখা আছে মার্শাল,
মানে ভালোবাসার প্রতীকগুলো আছে যে কেউ যদি কারো মনের মানুষের না পান, এই জায়গায় নাম লেখা গেলে প্লাস দিয়ে হয়তো প্রক্রিয়া হতে পারে যে সে পরবর্তী তার পায়।
নাম লেখা গেলে। এই যে এইটা হচ্ছে সেই একটি সাক্ষী, এই সুফিটা জানি কেন চাই দিছেন না।
যাক সুন্দর মতোই পাড়া দিলাম, বুঝলাম
না না না, তুমি হ্যান্ড স্যানিটাইজারের মধ্যে পারা দিচ্ছ। এইটা হচ্ছে pakutia jamidar bari. তালা তালা দেখে মনে হচ্ছে যে নতুন তালা মারা হয়েছে। হ্যাঁ, তালার ভিতরে সিটি নাই, সিটি নাই তালা। জায়গাটা সুন্দর। আমরা এর আগেও আসছিলাম, তো এখন আবার আসছি। আগে থেকে জায়গাটা আরো খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন ধরে সম্ভবত বন্ধ। কি কও কাজী? এটা আসলে কত সালের আমি জানি না, কিন্তু দেখেন তখনও মানুষ সেলফি তুলতো। উনি সেলফি তুলতেছে, ওনারা হাতের মোবাইলটা মনে হয় বাচ্চারা চুরি করে নিয়ে গেছে, কিন্তু তিনি সেলফি তুলতেছে। এই যে দেখছেন, বিভিন্ন অ্যাঙ্গেলের সেলফি। ওনারা হয়তো সেলফি তুলতে পছন্দ করতো। আরে এটাই তো আসলে জায়গাটা অনেক ভৌতিক।
আমরা এইমাত্র দেখলাম একটি স্কুলের আপু কাঁধে ব্যাগ নিয়ে ওই ভৌতিক প্লেস থেকে বের হইল। আসলে এখানে ব্যাপারটা আমি বুঝতে পারলাম না, নাকি ভূতের সাথে সম্পর্ক আছে?
ওই যে দেখো কি জানি লেখা আছে, ওই যে মোগল না জানি কি লেখা।
আপু জুম করো, আমরা একটু দেখাই আপুটারে। ওই যে সে আপুটা যাইতেছে।
না, ও এটা এটা ইয়া হয়ে গেছে অলরেডি, এর মধ্যে আছে।
এই আপু এই ব্যাগ কাঁধে বোরকা নিয়ে ভিতর থেকে বেরো, মানে কি ফ্যামিলি কি এই জায়গায় থাকে?
এটা আসলে একটা অনেক রহস্যের একটা বিষয় যে আমরা যে জায়গাটারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, মানুষ থাকে ওই
না, উপরে মানুষ আছে, শুভ মানুষ থাকে ওই যে উপরে মানুষ থাকে, নিচের এই অবস্থা আমি তো এটা এই যে এইটাই মনে হচ্ছে।
তো উঠে কোন দিক দিয়ে এরা? আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আমরা এমন একটা ভৌতিক জায়গায় এসে পৌঁছাইছি যে আমাদের নিজের কাছে এখন মানে মনে হইতেছে আমরা বাসায় ঠিক মতো ফিরতে পারবো কিনা। আমরা দুইটা মাসুম ছেলে, আমরা আসছি ঘুরতে, কিন্তু এই আইসা দেখি যে এটা পুরা হরর একটা জায়গা। এর আগে পিছনে আসি নাই, এখন পিছিয়ে আসলাম, এর আগে সামনেই ছিলাম।